তুই এটা তুলে ধর।
আজ কি আহ, কর্মসূচি নেওয়া হয়েছে আপনাদের?
আজকে চৌঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, সেই উপলক্ষে আমরা ছাতনাতে একটা র্যালির আয়োজন করেছি, যেটা ছাতনা চণ্ডীদাস বিদ্যাপীঠ হাই স্কুল থেকে মোটামুটি ছাতনার বাকি জায়গাগুলো যেমন বাজার আছে বা থানাগড়া সব জায়গাগুলো একটা র্যালির মতন আয়োজন করা হয়েছে। স্কুলের বেশি তো সদস্য নেই, তবুও এই কজন আছে আর মোটামুটি স্কুল ছাত্রের হিসেবে, বা কেননা অলরেডি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তো তাদেরকে বেশি বিরক্ত না করে যতটা আয়োজন করা যায় ততটাই করার চেষ্টা করা হয়েছে। বিশ্ব ক্যান্সার দিবস আজকে একদিন বছরে হয়, কিন্তু জিনিসটা হচ্ছে যে ক্যান্সার একটা মানে সারা জীবনের একটা রোগ। একটা মানুষের জীবনে যখন ক্যান্সার নেমে আসে তখন শুধু সে নয়, তার সমগ্র পরিবারটাই এফেক্টেড হয় এবং ধীরে ধীরে সমস্ত পরিবারটাই নষ্ট হয়ে যায়। এবং এই জিনিসটা আজকে খুব বেড়ে গেছে এবং সেই জিনিসটাতে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনের মতন এটার আয়োজন করা হয়েছে। রাহুল মুখার্জি, আমিও এই ধুলামাটি সংগঠনেরই একজন সদস্য।
বিশ্ব ক্যান্সার দিবস ফোর্থ ফেব্রুয়ারি, এই ব্যাপারে একটু মানুষের মধ্যে সচেতন আনা যে ক্যান্সারকেও জয় করা যায়। হ্যাঁ, ক্যান্সার মানুষের জীবন শেষ করে না। এখন যা উন্নত চিকিৎসা ব্যবস্থা, তাতে ক্যান্সারকে লুকোনোর কিছু নেই। তাই আমাদের এই সচেতনতা প্রত্যেকটি মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই এই র্যালি ধুলামাটির তরফ থেকে এই ক্যাম্পটি chhatna স্কুল থেকে chhatna বাজারের মধ্য দিয়ে করা হলো। তো বিশেষত এই র্যালির যে বার্তা আমাদের দেয় মানুষের মধ্যে, বিশেষত আমরা একটাই বলতে চাই, অনুরোধ আপনাদের কাছে, ক্যান্সার লুকোবেন না, ক্যান্সারকে জয় করা যায়। আমাদের যা উন্নত চিকিৎসা ব্যবস্থা এখন মডার্ন টেকনোলজিতে ক্যান্সার ম্যাক্সিমাম কিওর হয়ে যাচ্ছে। তাই আমাদের অনুরোধ যে ক্যান্সার যাতে না হয় তার জন্য আপনারা যে টবাকো বা যে জাতীয় কনজিউম করা উচিত নয় সেগুলো কম কনজিউম করুন, বা না করলে আরও ভালো হয়। হ্যাঁ, এগুলোকে ত্যাগ করুন। হ্যাঁ, স্বল্প বয়স থেকে যারা টবাকো বা তামাক জাতীয় যে সেবন করেন, এগুলোকে আপনারা যতটা সম্ভব ঝেড়ে ফেলার চেষ্টা করুন। এতে আমার মনে হয় অনেকটা ক্যান্সারের প্রভাব আমাদের সমাজ থেকে মুক্ত হবে। তাছাড়া যদি কোনোভাবে কেউ এফেক্টেড হয়েও থাকেন, চিন্তার কিছু নেই, আপনারা ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন, এই ব্যাপারটা লুকোবেন না একদম। এই অ্যাওয়ারনেসটা দেওয়ার জন্যই আজকের এই র্যালি এবং আজকের এই ক্যাম্প। আমার নাম রাজীব মণ্ডল, হ্যাঁ, এবং ধুলামাটির সদস্য।
সদস্য।